কি আমার আমার বাবাকে কই আমার বাবা আমাকে মা বলিয়া যখন ডাক দিত কইজা ঠান্ডা হায়া যাইত একবার শেষবারে আমার চেহারাটা দেখাও আমার সন্তানের চেহারাতে এক নজর দেখি মা কান্না করে বেহুশ যাবে তোমাকে নিয়ে জানাজার ময়দানের আগবে জানাজা পরায়ে মাটি দিয়া বিদায় হায়া যাবে ওই কবরে এখন বাদী নাই সাথী নাই কেউ নাই তুমি আমি একা দুজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে তুমি তো নামাজ ছাড়া যদি কবরে যাও দাড়িবিহীন যদি কবরে যাও রাহমতের নবী বলুন আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবেন কবরের ফেরেশতা এই নাফার মানের দুনিয়াতে বহু নিয়ামত দিলাম এরপর আমার হুকুম মানে নাই নামাজ নাই দাঁড়ি নাই টুপি নাই নবীর সুন্নত মানে নাই আর সুযোগ দেওয়া হবে না কবরের ভেতরের আল্লাহ রাগান্বিত হয়ে বলবে কবরের মাটি এই গুলাগার নাফার দুই দিক থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে ছাপ যাবে ও আমার যুবক বাবার হাত রেখে বলছি এখনো দুই গুনা পানি সারো আমার আল্লাহকে ডাকার ক্ষমা চাও মাথা নত করে আমার আল্লাহকে বলো হে দয়ার আল্লা জীবনে তো গুণা কম করি না আজকে থেকে তাক করে ফেললাম আর নামাজ সারবো না দাঁড়িয়ে না বেপর্দায় সহ্য করতে না ওই কবরে মাটির চাপ কেমন করে সহ্য করবা আল্লাহর কাছে তও বা করো করার মরিয়ে গেলো আর দাঁড়ি কাটবানা নামাজ সারবা না বেপর্দায় চলবানা ও দর্মা মা বাবার দোয়া শিক্ষকের দোয়া পরামর্শ নিয়া নবীজি সুন্নাত অনুযায়ী জীবনটা चलाईবা তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও হে আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তো ফিগান করেন আমি কবরে যে অমর হয়ে থাকবা কবি নজরুলের ঘটনা পর কত গুণগান গাও তোমাকে কে বাধা দিল হ্যাঁ একটু শয়তানের ধোকায় পরে তুমি পার্কে গেছো শয়তানের ধোকায় পরে রাতে মোবাইলে গুণা দেখছো এখন কি তওবা করা যায় না এখনো কি গুনা থেকে ফিরা যায় না মনে মনে ভাবতেছো হাফিজ ভাই ফিরবো তবে আশা এখনো পূরণ হয় নাই কি তোমার আশা আর কতদিন পার্কে পার্কে ঘুরলে তোমার আশা পূরণ হবে বলো কত রাত মোবাইলে গুনা দেখলে আশা পূরণ হবে বলো আর কতবার গাড়ি কাটলে আশা পূরণ হবে বলো নামাজ সারলে আশা পূরণ হবে বলো এবং এটাও বলো তোমার হায়াতের বাকি আছে আর দিন। পানির নিচে যুবকের লাশ ঘুমের বিছানায় যুবকের লাশ গাড়ির নিচে যুবকের লাশ অনুরোধ পায়ে হাত রেখে বলি রে বাবা বাহাদুরি করিও না যতই মাস্তানি ভাব দেখাও না কেন ভালো করে বড় অক্ষরে নেই ঘরের দরজায় বাধাই করো আমার কথাগুলো যত বড় মাস্তান দাবি করো ফেরাউনের থেকে বড় মাস্তান হতে পারবা না। নমরুদের থেকে বড় হতে পারবা না সাদ্দাদের থেকে বড় বাহাদুর হতে পারবা না কারুনের থেকে বড় বাহাদুর হতে পারবা না গাদ্দাপির থেকে বড় বাহাদুর হতে পারবা না কোনদিন সাদ্দামের থেকে বড় বাহাদুর হতে পারবানা আমেরিকার বুশের থেকে বড় বাহাদুর হতে পারবানা ওদেরকে আমার আল্লাহ ধ্বংস করেছে। ধ্বংস করতে আমার আল্লাহর মতো সময় লাগবে না এখনো সময় আছে করো মনে মনে আল্লাহকে বলো আল্লাহ আমার মতো যুবক যদি স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আমি পারি না কেন ও পর্দার আড়ালের আম্মা জানেরা বোনেরা আপনার মতো কত মা কত বোন এই এলাকা এখনো আছে পাঁচ নামাজ করে পর্দা করে স্বামী করে আম্মা আমরা আপনারা কেন ভিন্ন পথে মার্কেটে মার্কেটে দৌড়াইতেছেন আব্বাজব সন্তানের ভবিষ্যৎটা নিয়ে কি একটা নিরীপ ভাবেন না যদি আপনার আদর্শ ভালো হয় সন্তান ভবিষ্যতে বন্ধুদের নিয়ে কত গর্ব করবে জানুনি বন্ধুরা আমার মা কত ভালো ছিল শুনলেই নামাজে দাঁড়ায় আমার আম্মু কোনদিন মোবাইলে সময় নষ্ট করত না আমার আম্মু যান কোনদিন মার্কেটে ঘুরত না বেগানার পেছনে ঘুরত না আমার আম্মু নামাজ রোজা ঠিক মতো আদায় করত তেলাওয়াত করত ও বাবা আপনিও যদি ভালো আদর্শবান হয়ে যান আপনার সন্তান গর্ব করবে আর বলবে আমার মায়ের সাথে খারাপ আচরণ করে নাই আমার বাবা আজান হলে মস্তিতে চলে যাইত আমার বাবা কোনদিন কারো সাথে তর্কে জড়ায় নাই আমার বাবা এত আদর্শবান মোবাইলে সময় নষ্ট করে নাই বেগানার পেছনে ঘুরে নাই আপনার সন্তান গর্ব করবে আর কলিজা ভরে দোয়া করবে আর যদি আপনাদের আদর্শ খারাপ হয় সন্তান পেছনে পেছনে ধিক্কার জানাবে আর বলবে আমি কেমনে ভালো হব আমার মায়ের চরিত্র আমার বাবার আদর্শ ভালো না আমার মা মার্কেটে মার্কেটে ঘুরে ঘুরে করত। আমার মা মোবাইলে সময় নষ্ট করত বেগানা আমার বাবা মাকে ভালো জানতো না অন্য বেগানার পেছনে দৌড়াতো মোবাইলে সময় নষ্ট করত নামাজ রোজার ধার থাকত না সন্তান মনে মনে ধিক্কার জানাবে ও মা বাবারা আপনাদের অন্তরে কিন্তু দাগ কাটে না যে সন্তানের কাছে যেন আপনি লজ্জিত পাত্র ভাইয়া না যান সময় আছে করেন। আর নামা সারবেন না বেপরদায় চলবেন না ও মা আল্লাহর কাছে করে সন্তানটাকে আদর্শওয়ালা বানায় যাবেন সন্তান আদর্শ ডাক্তার হবে মা বাবার দোয়া নিয়ে চলবে শিক্ষকের দোয়া নিয়ে চলবে ও নামায়ক দোয়া নিয়ে নবীর আদর্শে চলবে ডাক্তার হইয়া রুগী দেখবে আজান হলে মসজিদে চলে যাবে নামাজ আদায় করে আবার মা বাবার জন্য তেলাওয়াত করে দোয়া দোয়া করবে ও যুবক বাবা তুমিও তা করে নাও জীবনে তো পথে কম ধরাও নাই রে বাবা আল্লাহ না করুন যদি রাতের মধ্যে তুমি গানের তার লাগায় ঘুমাও আর আল্লাহ আজরা পাঠায় দেন আজরাইল এসে যদি দেখে তোমার গানের তার কানের মধ্যে লাগানো আর ওই সময় যদি আল্লাহ না করুন আল্লাহর আদারে যদি রুহুটা চলিয়া ও সকালবেলা দেখবে তোর কাদের মধ্যে কাদের এবার মা যদিও কান্না করবে কিন্তু মনে দুঃখ আমার পেটে কি এত চরিত্রহীন সন্তান আমি পেটে ধারণ করেছিলাম যে আমার বাচ্চাটা আমার সন্তানটা গানের তার লাগাইয়া সারা আজকে তুমি যাদের তোরাও মরিয়া গেলে মা কাঁদবে বাবা কাঁদবে টেলিফোন করবে ইমাম সাহেব আমার সন্তানটাকে জানা জানা দিয়ে কোথাও যাবেন না এই যুব তাকায় তাকায় তুমি তখন অস্থির হয়ে যাবা তুমি কথা বলতে পারবা না আমার মাওলা দেখায় ঘড়িটা আর একজনে হাতে ঘড়ি না আমার ঘড়ি তোমার গায়ের গেঞ্জিটা বেলের দিয়া কেটে কেটে রেখে দিবে রে বাবা তোমার খাটের থেকে নামাইয়া বরমে বাহিরে একটা পলিথিন কাগজে পেঁচাইয়ারা রাখো বাবা দেয়ার বলবে বাজারে গিয়া কেউ সাতা কাপড় কিনে আনো কাউকে বলবে বাস বাগানে কবর খনন করো কাউকে বলবে তাড়াতাড়ি গরম পানি কর গোসলের জন্য তোমার ঘর থেকে তিনে তিনে নামি মেনে দেব তোমার গোসল করাইয়া কাপড় করাইয়া খাতি উঠাইয়া যখন জানাজার প্যান্ডেলে নিবে জানালা দিয়া মা কাটতে আর বলনে আমার বাবা কে কই আমার বাবা আমাকে মা বলিয়া যখন ডাক দিত কলিজা ঠান্ডা হয়ে যাইত একবার শেষবারে আমার চেহারাটাtaxon আমার সন্তানের চেহারাটা এক নজর দেখি মা কান্না করে বেউ যাবে তোমাকে নিয়ে জানাজার ময়দানে রাখবে জানাজা যাবে ওই কবরে এখন নাতি নাই সাথে দুজন ফেরেশতা প্রশ্ন করার জন্য আসবে তুমি তো নামাজ ছাড়া যদি কবরে যাও দাঁড়িবিহীন যদি কবরে যাও রহমতের নবী ভুল আমার আল্লাহ রাগ হয়ে যাবেন আল্লাহ কুদরতের আওয়াজ দিয়ে বলবেন কবরের বেরেস্টা এই নাফার মানের দুনিয়াতে বহু নিয়ামত দিলাম এরপর আমার হুকুম মানে নাই নামাজ নাই দাঁড়ি নাই নবীর সুন্নত মানে নাই আর সুযোগ দেওয়া হবে না কবরের ভেতরে জাহান নামে রাগু আল্লাহ রাগান্বিত হয় বলবে কবরের মাটি এই গুনাগার থেকে জোরে জোরে চাপ দাও এত জোরে চাপ দিবে হাত চুরমার হায়া যাবে ও আমার যুবক বাবার হাত রেখে বলছি এখনো গুনা সারো দুই গোলা চোখের পানি সেরে আমার আল্লাহকে আর ক্ষমা চাও মাথা নত করে আমার আল্লাহকে বলো হে দয়ার আল্লাহ জীবনে তো গুণা কম করি না আজকে থেকে তাও করে ফেললাম আর নামাজ ছাড়ব না দাড়ি কাটবো না বেপর্দায় চালব না মা বাবাকে কষ্ট দেব না ওনা মায়ের দোয়া পরামর্শ নিয়ে নবীর আদর্শে চলব তওবা কর রে বাবা একটা বেতের বাড়ি শরীতে মারো না মশার কামড় সহ্য করতে পারো না ওই কবরে মাটির চাপ কেমন করে সহ্য করবা আল্লাহর কাছে তওবা কর করার মতো মরিয়া গেল আর গালিখাত বানা নামাজ সারবানা বেপরদায় চলবানা ওলামায়ে কেরামের দোয়া মা বাবার দোয়া শিক্ষকের দোয়া পরামর্শ নিয়া নবীজির সুন্নাত অনুযায়ী জীবনটা चलाईবা তওবা করার মত যদি অন্তর তৈরি হয় মুনাফেকি যদি না থাকে খাটি তৌবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায় দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন توبر فليمزبطية على التوفيق من امين. الحمد لله رب العالمين. والصلاة والسلام على سيد الانبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. يا أرحم الراحمين. يا أرحم الراحمين. يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار اللهم انا نعوذ بك من البرص والجموم والجزام وسيئ الاسقام. اللهم ارحمني بترك المعاصي. ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمة انك انت الوهاب. فسهل يا الهي

তওবা কবুল করে নেন আয় আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায় দেন আল্লাহ আয় আল্লাহ মা বন্ধের পর্দাওয়ালা আবেদা বানায় দেন সন্তান গুলো নেককার বানায় দেন লেখাপড়া পরীক্ষায় কামিয়া বিধান করেন আমার কলিজার যুবকদের দিনের খাদেম বানায় দেন মোবাইলের গুণা থেকে হেফাজত করেন আয় আল্লাহ সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন প্রবাসীদেরকে হেফাজত করেন বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন ওরা মামাখ এক বানায় দেন মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন বাতেলকে বাতিলের দ্বারা দমন করে দেন সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন